নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করতে চলেছি একটা কাশির ব্যাপারে, যে কাশিটা রাতে ঘুমোতে দেয় না। যেই ঘুমোতে গেলাম তখনই কাশি চালু হয়ে গেল, আর খুব কষ্টদায়ক বিষয়। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক, ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা জমা দিতে হয়, এটা নন রিফান্ডেবল। আর তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776-এ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাদের অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে। প্রচুর মানুষের দেখা যায় প্রচুর পরিমাণে শুকনো কাশি হয়, আর বিশেষ বৃদ্ধি পায় রাত্রে যে ঘুমোতে যাচ্ছি, ঘুমোতে যাওয়া বেডে যাওয়ার সঙ্গে সঙ্গে কাশি তীব্রতাটা খুব বেড়ে গেল, একদম শুকনো কাশি, ঢাঁ ঢাঁ করে আওয়াজ হচ্ছে, নিজের রুম কি আশেপাশের রুমেও সেই আওয়াজ যাচ্ছে। আমি তো ডিস্টার্ব হচ্ছি। এই কাশি যে হয়, কাশি যাদের হয় তারাই একমাত্র বুঝতে পারে কত বেদনাদায়ক। কারণ কাশি দিয়ে মানুষ ভাবে যে এই শুধু কাশছে কাশছে কাশছে, এটাই মানুষের ধারণা, কিন্তু যার উপরে হচ্ছে সে আসল বেদনাটা বুঝতে পারে। কারণ কাশি আমরা বুঝি গলার বুক নিয়ে ইনভলভমেন্ট, না, গলার বুক নিয়ে ইনভলভমেন্ট নয়। একটা কাশি হলে সারা শরীরে যে জার্ক হয়, পায়ের কাপ মাসেল অব্দিও কিন্তু টানে ব্যথা হয়ে যায়, পেট তো ব্যথা হয়ই হয়, কারণ এই এক্সারশনের ভীষণ চাপ। এই যাদের রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার জন্য সময় বেশি কাশির তীব্রতা বাড়ে, তাদের মেনলি প্রবলেম যেটা আমরা পেয়েছি অনুসন্ধানে, সেটা হচ্ছে হাউস ডাস্ট মাইট বলে একটা বস্তু আছে। সেই হাউস ডাস্ট মাইট ছোট ছোট ইনসেক্ট, যেটা আমরা চোখে দেখতে পাই না, দূরবীনে দেখতে হয়, মাইক্রোস্কোপে দেখতে হয়। মাইক্রোস্কোপে দেখেও তার আকার প্রকার খুব ছোট এবং তারা গিজগিজ করে। যেরকম গ্রীষ্মকাল আসলেই আমরা শীতের সমস্ত জামা কাপড় তুলে সিন্ধুকে বন্ধ করে রেখে দিই, আর সেটা অবশ্যই ম্যাক্সিমাম লোকেরা রাখার আগে একটা ড্রাই ওয়াশ কি ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে প্যাক করে রাখেন। আবার শীতকাল আসার সময় যখন বার করেন তখন দেখেন ওখান থেকে ধুলো বেরোচ্ছে।
ধুলো কোথা থেকে এলো? বন্ধ সিন্দুকের মধ্যে ধুলো কোথা থেকে গেল? এই যে হাউস ডাস্ট মাইট, যে মাইক্রোস্কোপিক ছোট ইনসেক্টগুলো, এগুলো এই কাপড়গুলোকে খেয়েছে, খেয়ে পায়খানা করেছে, ওই পায়খানাটা, এটাকেই বলা হয় হাউস ডাস্ট মাইট। মাইটের জনিত ডাস্ট। ওই ডাস্টটা এত সিভিয়ারলি অ্যালার্জেটিক যেটা প্রচণ্ডভাবে হাইপার সেন্সিটিভিটি দেয় আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে। রেসপিরেটরি ট্র্যাক্টে একটা ইরিটেশন করে এই কাশিটা তুলে ফেলে। অর্থাৎ এটাকে সলভ করতে গেলে বা সলিউশন করতে গেলে আমাদের প্রয়োজন আছে ডিসেন্সিটাইজেশন। ডিসেন্সিটাইজেশন কিসের? Allergic desensitisation. Allergic desensitisation কি করে হবে? আগে অ্যালার্জিকে চিনতে হবে, যে চিনবে সেই কিনবে, কথাই আছে। তো অ্যালার্জিক ডিসেন্সিটাইজেশন করার জন্য আমাদের প্রয়োজন চামড়ার উপরে মডিফাইড স্কিন প্রিক টেস্ট। কারণ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন এটা বলেই রেখেছে যে to administer the immunotherapy it can be administered only on the basis of the reactivity of the skin prick test. তো স্কিন প্রিক টেস্ট করে আমাদের অ্যালার্জি চিহ্নিত করতে হবে, কোন কোন জিনিসে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। যখন আমরা চিনতে পারবো তখনই তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে বডির মধ্যে সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি, মুখে খাওয়ার ড্রপ হিসাবে ভ্যাকসিন তৈরি করে অ্যাডমিনিস্টার করা হবে। এটা স্টার্ট করলে 2-3 মাস পর থেকে তার রিলিফ পেতে মানুষ চালু করে। কিন্তু এই 2-3 মাস কি কেসে যাবে? না, এই 2-3 মাস আমাদের বিভিন্ন ওষুধের উপরে দিয়ে রাখতে হয় যাতে আপনি রিলিফ থাকেন। আর তলে তলে যখনই ইমিউনিটি বডির মধ্যে বিল্ড আপ হবে, যেই জিনিসের প্রতি আপনি হাইপার সেন্সিটিভ আছেন তার প্রতি, তখন গ্র্যাজুয়ালি যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলো আস্তে আস্তে উইথড্র করে নর্মাল লাইফের দিকে এগিয়ে যাওয়া যায়। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট করতে গেলে আমাদের এখানে 2500 টাকা, 144 বিভিন্ন ধরনের অ্যালার্জেনের উপরে পরীক্ষা হয়, তার চার্জেস আছে 2500 টাকা। আর কনসালটেশন ফি আমাদের এখানে 1000 টাকা আছে। আর ভ্যাকসিন যার কথা বলছি সে এক বছরের কোর্সের ভ্যাকসিনের চার্জেস 8000 টাকা আছে। এর মধ্যে আমাদের একটা sister concern Vivekananda Institute of Health and Allied Sciences কথা বলি, যেখানে বিভিন্ন মেডিকেল প্যারামেডিক্যাল কোর্সেস করানো হচ্ছে। তার ওয়েবসাইট নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেটা আপনারা ব্রাউজ করে দেখতে পারেন যদি আপনাদের কার্যকারী কোনো কোর্স পান। আর আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্যে এই অ্যালার্জিক বিভিন্ন অ্যালার্জি পরীক্ষা বা কনসালটেশন, পরামর্শ বা ভ্যাকসিনের এই সমস্ত জিনিসের পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা আপনারা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং এন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776-এ যোগাযোগ করতে পারেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক বাটন প্রেস করবেন।